এতিমের টাকা মাইরা সংসদে গেলে রিকশাওয়ালা কেন পারবে না? যাত্রাপালা কইরা সংসদে গেলে রিকশাওয়ালা কেন পারবে না? দর্শক, কথাগুলো বলছিলেন ঢাকা ৮ আসনে এনসিপি থেকে মনোনয়ন নেওয়া রিকশা চালক সুজন।
সংসদে যারা এতিমের টাকা মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারে? যাত্রাপাড়ায় না নাইকা সংসদে যেতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য যেতে পারে না?
জুলাই আন্দোলনের সময় শিক্ষার্থীদের প্রতি সম্মান জানাতে দুহাত তুলে স্যালুট দিয়ে ভাইরাল হওয়া সেই রিকশাচালক সুজন এবার রাজনীতির মাঠে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে লড়বেন তিনি। একই আসন থেকে লড়বেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এছাড়াও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিও ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন। শরীফ হাদি ইতোমধ্যেই তার বক্তব্য দিয়ে নেট দুনিয়ায় আলোচনায় আছেন। সম্প্রতি তিনি বলেছেন, যদি এমপি হতে পারি বাকি ২৯৯ জন এমপির জান বের করে ফেলব।
যদি এমপি হইতে পারি ইনশাআল্লাহ, বাকি 299 জন এমপি জান বের করে ফেলবো।
পাশাপাশি তিনি মাঠে নেমে পড়েছেন প্রচারণায়। তিনি বলেন, আমরা কোনো টাকা খরচ করি না, কোনো একজনকেও এক কাপ চা পর্যন্ত খাওয়াই না। উল্টো মানুষ আমাদেরকে খাওয়ান এবং মূল্যবান সময় দিয়ে সাহায্য করেন। ফেরার সময় জোর করে রিক্সা ভাড়া পর্যন্ত দিয়ে দেন। অপরদিকে রিক্সা চালক সুজন বলেন, ঢাকা ৮ আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম। এজন্য আমি ঢাকা ৮ আসন থেকে মনোনয়ন ফরম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দর্শক, একদিকে অভিজ্ঞ রাজনীতিবিদ, আরেকদিকে দুই নতুন মুখ। একজন রিকশা চালক যিনি জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের সম্মান জানিয়ে ভাইরাল হয়েছিলেন, আরেকজন শরীফ হাদি যিনি মনে করেন মানুষই তার শক্তি। আপনারা কি মনে করেন কে প্রতিনিধিত্ব করার যোগ্য মহান জাতীয় সংসদে? কমেন্টে লিখতে পারেন আপনার মতামত।